এত বড় একটা মন্দির, কিন্তু এই রাস্তাটার বেহাল দশা দেখে আমার মনটা বেজায় খারাপ হয়ে গেল। মানে এরকম একটা বড় মেলা যেখানে হাজার হাজার মানুষের সমাগম, অথচ রাস্তাটা মানে ধুলাই ভরা। এটাতে একটা সামান্য ওই আপনার ইট বালু কংক্রিট দিয়ে ধরেন যে একটা হিড়িম্বমও দেওয়া হয় নাই। এই বালিয়াডাঙ্গির হিন্দু ভাইয়েরা এমপি হয়, নেতা হয়, কিন্তু ভোটের পরে আপনাদেরকে নেতারা ভুলে যায়। নির্বাচনের আগে কদরের অভাব নেই, এত আপ্যায়ন মূল্যায়ন আপনাদের, মানে মনে করেন যে দিনে তিনবার সালাম দেওয়া লাগলে সালামও দেবে, কিন্তু ভোটটা যেদিন শেষ তারপর দিন থেকে আপনাদের আর চিনতেই পারে না, ঠিক না দাদা? তো যাই হোক, এবার সুযোগ আসছে এই বালিয়াডাঙ্গি হরিপুর ঠাকুরগাঁও-২ আসনে কাকে ভোট দিয়ে আপনার নেতা বানাবেন, এর উপরে ভবিষ্যৎ বালিয়াডাঙ্গি কেমন হবে সেটা কিন্তু নির্ভর করবে। 12 তারিখ ভোট, হাতে সময় কিন্তু দাদা 10 দিন। এই 10 দিনের মধ্যে আপনারা আপনাদের ভবিষ্যৎ নির্ধারণ করবেন, আপনারা আসলে কেমন বালিয়াডাঙ্গি চান। আমি ফারুক হাসান, তরুণ প্রার্থী। আপনারা জানেন আমাদের এই বালিয়াডাঙ্গিতে আমার কৃষক ভাইরা এখন ভালো নেই।